পরিবর্তিত পরিস্থিতিতে যতটুক যে সকল ক্লজগুলো বাস্তবায়িত হয়েছে উভয় পক্ষের মতামতের ভিত্তিতে এবং যেসব বাকি আছে, আমি পূর্বেও বলেছি একটা হোলিস্টিক অ্যাপ্রোচ লাগবে।
হুম হুম
আর এই ক্ষেত্রে, এই বাস্তবায়নের ক্ষেত্রে আমি বলবো যে আমাদের নতুন বাংলাদেশের আরেকটা মূল মন্ত্র হওয়া উচিত পার্বত্য চট্টগ্রামে প্লাস হোল বাংলাদেশেই রিকনসিলিয়েশন, যেটাকে আমরা বাংলায় বলতে পারি পুনঃবন্ধন, আর ইনক্লুসিভনেস, অন্তর্ভুক্তি।
হুম হুম জি
এই দুটো জিনিস যদি আনা যায়, এবং আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন যে আমরা একটা পরিবার, অর্থাৎ এই ইনক্লুসিভনেসের মধ্যে এটা চলে আসে।
হুম হুম
এই জিনিসটা করতে পারি যদি আমরা। আর সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনতে হবে। আর
সেগুলো কিভাবে ইনক্লুসিভনেস সেটাও বা আমরা কিভাবে প্রতিষ্ঠা করব?
এই প্রতিষ্ঠার জন্য পার্বত্য চট্টগ্রামের ব্যাপক উন্নয়ন সাধন করতে হবে। ব্যাপক উন্নয়ন সাধন অর্থাৎ আমি যদি বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জেলায়
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
হাসপাতাল স্থাপন, বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান, আরেকটা যেটা বলতে চাচ্ছি, যুব সমাজকে একীভূত করার একটা প্রয়াস নিতে হবে।
হুম
যেই প্রয়াস আপনারা দেখেছেন যে এইবারকার গণ অভ্যুত্থান তো ফ্রন্টলাইন ফাইটার তো যুব
ছাত্ররা।
ছাত্র জনতা।
ছাত্ররাই ছিল, ছাত্র এবং জনতার আন্দোলনেই এই সরকার, ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে।
হুম হুম
ঠিক একইভাবে আমরা বলতে চাই পার্বত্য চট্টগ্রামের যেই আর কি টোটাল উন্নয়নটা, সে উন্নয়ন আনতে পারলেই এই ইনক্লুসিভনেসটা হবে এবং সম্প্রীতির বন্ধন, এবং প্রত্যেকটা গোষ্ঠীর থেকে মেম্বার নিয়ে একটা কমিটি করা যেতে পারে এবং তাদের মধ্যে বিভিন্ন ধরনের আলোচনা।
হুম
এবং এখানে আমি বলবো যে ডক্টর আনন্দ বিকাশ চাকমা, উনি প্রফেসর, উনি যে একটা কতগুলো সুপারিশ করেছেন তার উদ্ধৃতি দিয়ে যদি আমি বলি যে সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনা, পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত ভুলে কর্ম উপযোগী ওয়ার্কেবল জাতিগত সহাবস্থান নিশ্চিতকরণে জাতীয় নীতি হিসাবে একটা প্রণয়ন করা যেতে পারে।
আচ্ছা।
জাতীয় নীতি, I mean এটাকে বলা যেতে পারে আপনার সর্ট অফ সাংস্কৃতিক বহুত্ববাদের ধারণা গ্রহণ করার, যেটাকে এই ধরনের একটা জিনিস করা যেতে পারে।
হুম হুম
প্লাস অতীতের যে সম্প্রীতি সাধক যে জিনিসগুলো ছিল সেটার আলোচনা এবং জাতীয়ভাবে একটি আন্তঃসম্প্রদায় সদাচরণ নীতিমালা প্রণীত হতে পারে।
এখন সেটিকে আমরা এই সরকারের সময় আশা করতে পারি, যেহেতু আমরা জানি যে পাহাড়ের একাধিক প্রতিনিধি আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন, যে সংস্কারের কাজ চলছে, সেই সংস্কারের ছোঁয়াও নিশ্চয়ই পার্বত্য চট্টগ্রামে পড়বে। সেই জায়গা থেকে কি এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী সরকার, পরবর্তী রাজনৈতিক সরকারের জন্য ওয়েট করবো, নাকি বর্তমান সরকারের অধীনেই এটি করা যেতে পারে?
আমি মনে করি বর্তমান সরকারের অবশ্যই ফোকাসড হতে হবে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে। পার্বত্য চট্টগ্রামের বিষয়ে এবারকার এই সরকারের প্রতি যে জনগণের আস্থা, এই আস্থার জায়গাটাকে কাজে